আপনি কমেন্ট করেছেন আর আপনি জানতে পারবেন না তা কি করে হয়। আজকে অ্যারিকা গাছের সম্বন্ধে ফার্স্ট বলবো বলবো কিন্তু বহু প্রজাতির গাছের সম্বন্ধে। তো আপনি কেন, আপনার মতো অনেকেরই এইসব সমস্যাগুলো হচ্ছে, আর সেই সমস্যাগুলো যাতে না হয় সেই সমস্যা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, যে কোনো গাছের সম্বন্ধে আমরা জানি বা জানবো, কিন্তু বিশেষ বিশেষ কিছু কিছু গাছের ক্ষেত্রে আপনার সমস্যা যদি থাকে তা আপনি অবশ্যই কমেন্ট করবেন, আর সেই বিষয় নিয়ে কিন্তু আমি একটি ভিডিও অবশ্যই বানাবো। তো দাদা, তোমার এই গাছটা তো রোপণ করেছো, তো রোপণ করাতে তোমার কি প্রবলেম হচ্ছে তুমি বললে?
মনে হচ্ছে এইটা, এই গাছ এরিকাটা যে ঝাড় ঝাড়, এটা তো থাই ভ্যারাইটি, ছোট ড্রপ ভ্যারাইটি।
একটা ড্রপ ভ্যারাইটি।
হ্যাঁ, এটার এই যে এই গাছটা যেমন অনেকগুলো ঝাড় আছে, কিন্তু আমার যে গাছটা আছে ঝাড় হচ্ছে কম ঝাড়।
আচ্ছা, দেখো সেটা তোমার কোন মাটির মধ্যে আছে?
ওটা বেলে মাটিতে আছে।
বেলে মাটিতে আছে। এখন মূল কথা হচ্ছে যে এই অ্যারিকার মাটি যদি অতিরিক্ত বেলে মাটি হয়, দেখো এই গাছটার ক্ষেত্রে তুমি দেখো, এটা কি সম্পূর্ণ বেলে মাটি আছে? তো সম্পূর্ণ বেলে মাটি নেই কিন্তু, কারণ এঁটেল মাটি যদি দিতে পারো তাহলে কিন্তু রংটা ভালো থাকে, মানে গাছের যে রংটা সেটা কিন্তু সবসময় ফ্রেশ থাকে।
আচ্ছা,
অবশ্যই কিছুটা এঁটেল মাটি তুমি দেবে, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যারিকাটা তুমি কতদিন যেভাবে তুমি দিয়েছো সেটা চেঞ্জ করেছো না করোনি, মানে পরবর্তী অবস্থায় আবার নতুন টবে দিয়েছো না দাওনি?
হ্যাঁ, নতুন টবে দেওয়া হয়েছে, কিন্তু ওটা পাঁচ মাস ছ মাস।
হুম, কতদিন হলো? গাছটার বয়স কত?
গাছটার বয়স এক বছর তিন চার মাস।
এক বছর তিন চার মাস হয়েছে। আর গ্রীষ্মের সময় কি একবারে রোদ্রে রাখো?
হ্যাঁ, রোদই থাকে,
না, অ্যাকচুয়ালি এই সমস্ত অ্যারিকা প্রজাতির গাছ কখনো সম্পূর্ণ রোদ্রে থাকবে না, এটা হচ্ছে মূল কথা আর কি, বুঝতে পারছো? মানে সম্পূর্ণ যদি রোদ্রে রেখেছো তাহলে এই গাছ কিন্তু থাকবে না। অ্যাকচুয়ালি এগুলো ছাও রৌদ্রের গাছ, একদম কম রৌদ্রে।
কম রোদ লাগে,
তাহলে যখন তুমি অ্যারিকার গাছে এই টিপটিপানি দাগ বা তোমার এই অ্যারিকার গাছে বৃদ্ধি না হওয়া, এগুলোর মূল কথাই হচ্ছে কি বলতো, যে তুমি হয়তো যে সময়টা যে টবের মতো রোপণ করেছো আর সেই তোমার রোপণ করার পরে তাদের শেকড় রুট বাউন্ড হয়ে গেছে অনেক দিন ধরে, তারপরে তুমি হ্যাঁ তাতে যখন চেঞ্জ করেছিলে সাইডে শেকড় কেটেছিল অল্প,
চেঞ্জ করা হয় না, একটু কেটেছে।
তাহলে তো ঠিকই আছে। এ মতো অবস্থায় তুমি একটু ভালো রকম খাদ্য দাও, ঠিক আছে?
আচ্ছা,
খাদ্য তুমি মোটামুটি যেগুলো দেবে সেটা হচ্ছে যেন একটু নাইট্রোজেন যুক্তই খাদ্য হয়। নাইট্রোজেন যুক্ত মানে তোমাকে ডিএপি ইউরিয়া এরকম দিতে বলছো, ঠিক আছে? যেমন দশ ছাব্বিশ দিচ্ছ, সরিষার খোল দিচ্ছ, শিংকুচি দানাটা দিচ্ছ, এতে কিন্তু দারুণভাবে কাজ করবে।
দশ ছাব্বিশ।
সেই জন্য এইগুলো অবশ্যই কিন্তু দেবে, ঠিক আছে? একদম পারফেক্ট কাজ হবে। আর এই অ্যারিকা পাতাতে দেখেছো অনেক সময় একটা টিপটিপানি বসন্ত আসে, ঠিক আছে, মানে দাগটা আসে, এটা তোমাকে জানতে হবে।
হুম, দাগ হয়,
ইউরিয়া ডিএপিটা কিন্তু খুব একটা দেওয়ার দরকার পড়বে না, প্রয়োজনের অধিক নয়, ঠিক আছে? কিন্তু মূল যেটা লাগে অ্যারিকা গাছে সেটা কিন্তু তোমাকে লেদার মিল, বনডাস্ট বা তোমার হ্যাঁ সেটা দেবে, ঠিক আছে?
মানে জৈব জাতীয় সারগুলো।
কিন্তু সরিষার খোলটা দেবে।
একদম পারফেক্ট কাজ হবে, ঠিক আছে? আর মূল কথা হচ্ছে তোমার যে জিনিসটা, যে গাছের গোড়াতে কিন্তু চুনের জলটা তোমাকে দিতেই হবে, আর যদি না দাও তাহলে তোমার এই গাছের পাতার টিপটিপানি দাগ যেটা, সেটা কিন্তু যাবে না। হ্যাঁ, এবং গাছের যদি ধরো পনেরো দিন বাড়ির ভেতর তুমি রেখেছো, তাই তো দেবাঞ্জন এদিকে শোনো,
তুমি ভিডিও করতেছো নাকি?
আর বসো না, চলো তো এইরকম দাগ দাগ যদি এসে যায় তোমাকে সঙ্গে সঙ্গে সাথে সাথে কিন্তু চুনের জলটা দিতে হবে, আর রৌদ্রটা কমাতে হবে যদি এটা রৌদ্রে থাকে।
এত সুন্দরভাবে কথা বলতে।
আর বাড়ির ভেতরে যারা রেখেছে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে নিচকার পাতা সব জ্বলে জ্বলে শুকনো হয়ে যাচ্ছে, আর পাতার উপরে একটা কালো স্পট এসে যাচ্ছে, আর কালো স্পট এসে গিয়ে কিন্তু সব বেকার হয়ে যাচ্ছে। পাতার মধ্যে একটা টিপ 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 দাগ এসে যাচ্ছে, আর এসে যাওয়ার পরে একদম যেন টোটালটাই একটা টিপ টিপ দাগ এসে কি পাতা পুড়ে গিয়ে টোটাল গাছটাই নষ্ট হয়ে গেছে। অর্থাৎ তোমাকে এটা মনে রাখতে হবে যে যখনই তুমি এটা দাও না কেন, আর দিলে কিন্তু চুনের জলটা তোমাকে দিতেই হবে। আর বাড়ির ভেতরে যদি গাছ থাকে তাহলে কিন্তু মাঝে মধ্যে রোদ্দুরটা তোমাকে দিতেই হবে, হ্যাঁ, তাহলে কিন্তু অ্যারিকা খুব সুন্দর থাকবে।
বের করতে।
এবারে যে কথায় আসি, যে কথায় আসি মানে যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, কোন কথায় আসি, যেটা হচ্ছে পেয়ারা গাছ। আর পেয়ারা গাছ মানে আমাদের বাড়িতে প্রত্যেকের আছে, কিন্তু আমরা পেয়ারা একদম খেতে পাচ্ছি না। কেন বলুন তো? সব পেয়ারার ভেতরে পোকা। আবার পেয়ারা গাছ রোপণের পর দেখছেন একটাও পেয়ারা নেই। তাহলে বন্ধুরা আজকে সব ধরনের গাছের কথা বলবো। তো এই দাদাই আজকে এই রেড ডায়মন্ড পেয়ারাটা নিচ্ছেন আমার থেকে। তো যাই হোক, তো একটু বলেই দিই, তা নইলে তো আবার এই গাছটাকেও মেরে ফেলবে। তো এই ভবিষ্যতে সুব্রত দা, এই গাছ তোমার কটা মরেছে আগে, মানে এর আগে যত গাছ নিয়েছো না বেঁচে গেছে সব?
পেয়ারা গাছ মোটামুটি সবই আছে, একটা মরেছে, পোকা হচ্ছে,
আচ্ছা, আর পেয়ারার ভিতরে পোকা টোকা হচ্ছে নাকি? পোকা হচ্ছে, পেয়ারার ভিতরে পোকা হচ্ছে। আর পেয়ারা এইভাবে ফুল টুলও আসছে তো ঠিকঠাক? ফুল আসছে মানে ফল হচ্ছে, আর ফল হচ্ছে মানে তুমি সেই ডোকাটা কেটেছো কিনা।
সেটা হচ্ছে।
ডোগাটি কাটার পর ডালটা যখন এই যে ধরো পেয়ারাটা শেষ, সেটা তোমার টবেই থাক বা মাটিতে থাক, এখন তো টবে বেশি মানুষের মাটির জায়গা কম, সেই জন্য পেয়ারা শেষ হয়ে যাবার পরে এই ডালটাকে যে এরকম রিং করে বাঁকিয়ে বাঁধতে হয়, সেটা কি তুমি বেঁধেছো?
ওই লাল পেয়ারাটাই করেছিলাম, বাকিগুলো করে
প্রত্যেক প্রত্যেকটি পেয়ারা গাছের ডালকে এভাবে বাঁধতে হবে, ঠিক আছে? তারপরেই কিন্তু দেখবেন এরকম সুন্দর সুন্দর শাখা বেরোতে থাকবে, আর সুন্দর সুন্দর শাখা মানেই কিন্তু দেখবেন সুন্দর সুন্দর ফুল। তাহলে আপনার যেমনই পেয়ারা গাছ থাকুক না কেন, তো পেয়ারা গাছ মানে আপনাকে জানতে হবে যে তার ডোগাটিকে কাটিং করা, আর কাটিং করে সেই ডালটিকে রিং করে বেঁকে বাঁধিয়ে বেঁধে দেওয়া। একেবারে জাস্ট ধনুকের মতো আপনি রিং করে বাঁকিয়ে একটা দড়ি ওই কাণ্ডের সঙ্গে বেঁধে এই ডোগাটা বেঁধে দেবেন। আর বেঁধে দিলেই কিন্তু দেখবেন অসংখ্য কচি কচি শাখা বেরোতে থাকবে। আর কচি শাখা বেরোনো মানেই আপনি জানতে পারবেন প্রচুর পরিমাণে পেয়ারা। পেয়ারা গাছ মানেই নূতন কচি শাখা চাই। আপনি চাই করেন না কেন, যাই বলেন না কেন, চাই কিন্তু নূতন কচি একটি ডোগা, আর সেই ডোগার দ্বারাই হবে কিন্তু সুন্দর শৌখিন পেয়ারা। আর এতে দ্বারাই যদি মানে এই ধরনের যদি আপনি না করেন তাহলে পেয়ারার মধ্যে পোকাটা আপনার অবশ্যই হচ্ছে, চিন্তা করার কিছু নেই। একটা পেয়ারা কাটলে কতগুলো করে পোকা বেরোচ্ছে তো?
দুটো তিনটে।
দুটো তিনটে করে পোকা বেরোচ্ছে। যে পেয়ারা গাছে পেয়ারাটা ধরার পূর্বে কোনো দানা ওষুধ দাও গোড়াতে?
না,
এটা তো সব থেকে ভুল করছো। ধরো যখন তুমি পেয়ারাটা তোমার খাওয়া হয়ে গেছে, আর পেয়ারা খাওয়া হয়ে গেছে মানে ডোকাটা তুমি কাটছো, কতটা ডোকাটা কাটছো? ধরো এই তো পেয়ারার ডোকা, ওয়ান টু থ্রি ফোর, চারটে অন্তত পাতা দিয়ে তোমাকে কেটে ফেলে দিতে হবে। কেন কাটবে না? নূতন কিছু আবার পেয়ারা হওয়ার জন্য কাটবে। এবারে একটা প্রশ্ন থাকছে, এই পেয়ারা গাছে তুমি দানা ওষুধটা কখন দেবে? এটা বিরাট প্রশ্ন থাকছে। প্রশ্ন থাকছে মানে পেয়ারা গাছ রোপণ হলো, আর রোপণ হওয়ার পরেই গাছটার দুটো ডাল মিলে লম্বা চম্বা হয়ে গেল, তাই না? আর তারপরে তুমি ডোকাটা কাটিং করলে, কাটিং করার পর তোমার পেয়ারা স্টার্ট হলো, পেয়ারা শেষ হলো, সেটা তুমি খেয়ে নিলে, তারপরে আমাকে দিয়েছিলে?
না,
দাওনি না, তো ওই জন্যই পোকা হচ্ছে।
ওই জন্য পোকা হয়েছে।
তো পেয়ারা তোমার খাওয়া হলো, আর খাওয়ার শেষে তোমায় কিন্তু আবার ডাল মাখানোর চিন্তাটা করতে হবে। তার মানে আপনারা বুঝেছেন যে পেয়ারা বেশি পরিমাণে নিতে হলে তার ডালটাকে কিন্তু বাঁকিয়ে দিতে হবে। আর একটা কাজ করতে হবে, পেয়ারার ভেতরে যদি পোকা একদম না চান তাহলে আপনাকে দুটো তিনটে কাজ করে নিতে হবে। কারণ এই পেয়ারাটা এত এত খেতে ভালোবাসে পোকা, সেই জন্যই বোধহয় এত পোকা হয়। আপনি এক কাজ করুন, এর গোড়াতে থাইমেটের দানা দিন, থাইমেট, ফিরাডন, ফোরহেড এরকম ধরনের দানা দিন, আর গাছটা আপনার তিতো হয়ে যাবে। তার মানে কত দানা দেবেন আপনি? এক মুঠো মুঠো দেবেন নাকি না? আপনি একটা টবে যদি দেন চা চামচের এক চামচ নয়, অর্ধেক চামচ নিয়ে নিন, আর সেই অর্ধেক চামচটা আপনি টবের উপরে এমনিই খুঁড়িয়ে দিন, আর কিছু করার দরকার নেই। এবারে গাছে যেমন জল দিচ্ছেন দিন, দেখবেন গাছটা তিতো হয়ে যাবে। আর তাহলে এই রকম যে থাইমেটের দানা সুব্রততা তুমি খুঁড়িয়ে দিবে, তো এই সুব্রততা বাড়ি কোথায় জিজ্ঞাসা পরিচয় করানো হলো নি?
কোলাঘাটের জামিরটা।
কোলাঘাট জামিত্রা গ্রামে। দেবাঞ্জন, তোমার বাড়ি?
আমার বাড়ি ভিটিগিরিতে।
বিটিগরি, দেউলা বাজার তো?
দেউলিয়া।
আচ্ছা, মানে কোলাঘাটের আশপাশে সব বাড়ি এই দাদাদের। তো যাই হোক, যখন আপনারা এই দানা ওষুধ দিচ্ছেন, সেই দানা ওষুধটা কখন দেবেন এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে জানা ভালো। তাহলে আপনার পেয়ারা শেষ হয়ে গেলেই আপনাকে দানা ওষুধটা দিতে হবে। তাহলে পেয়ারা থাকা অবস্থায় কিন্তু আপনি দানা ওষুধটা দিতে পারবেন না, তাহলে পেয়ারাটাই তিতো হয়ে যাবে। আপনি পেয়ারা খেয়ে তুলে নিয়ে নিলেন, আপনার খাওয়া হলো, তো দাদা তো আমাকে দেয়নি পেয়ারা, দেবে কিনা জানি না, যাই হোক দেবে না না তো পেয়ারা <laughs> পোকা হলে দেবে তো, পোকাই তো আর হবে না আমি যেটা বলছি, ঠিক আছে।
দেবো না, পোকা হলে দেবো।
তো ফলটি তুলে নেওয়ার পরে আপনারাও তাই করবেন যে গোড়াতে কিন্তু তারপরে দানা ওষুধটা দেবেন। তার মানে আপনি গ্যাপিং পয়েন্টে দিলেন যে আপনার পোকাটা কিন্তু আর সে সময় নেই, গাছও গাছে পেয়ারাও নেই, তো পেয়ারা থাকবে কি করে? আপনি তো পেয়ারা খেয়ে নিয়েছেন, ডোগা টুকে দিয়েছেন, আর ডাল বেরিয়েছে আবার নতুন করে আসছে, কিন্তু পেয়ারা, তাহলে আবার নতুন নতুন পেয়ারা আসা মানে আবার আসবে পোকা। তাহলে আপনি পেয়ারার ডোকা কেটেছেন, কারণ পেয়ারা অনেকেই বলে জানেন তো, পেয়ারা নাকি বারো মাসই নয়, সব সময় পেয়ারা হয়। এটা আপনাদের জানা আছে কি না জানি না, আপনি আসতে দেননি বলে তাই আসে না। সেই জন্য আপনি পেয়ারার ডোকা কাটা মানেই জানবেন নতুন শাখা, আর নতুন শাখা মানেই কিন্তু গাছে ভর্তি ফল। তাহলে আমরা ডোকাটি কাটিং করার পরে কিন্তু অবশ্যই দানা ওষুধটা দেব। তাহলে পেয়ারা যখন ফিল আপ হতে থাকবে তখন কিন্তু আর পোকা আপনার নেই, আর পেয়ারার ক্ষতিও কিছু নেই। এবারে আসি পেয়ারা গাছে যখন ফল হয়ে গেল, আর ফল শেষে আপনি কি করেন, ফল শেষে ফলটাকে তুলেই খেয়ে নেন। এটা করবেন না। ও ফল ধরুন আপনার পেকে যাওয়ার সময় হয়েছে, এরকম সময়টা অবশ্যই কড়াই চুনের জলটা দেবেন। এটাই হচ্ছে শোধন। আমরা ফলকে ধুয়ে নিয়ে ভাবি ধুয়ে নিয়েছি মানে ফল শোধন হয়ে গেল, এটা কখনোই নয় কিন্তু। সেই জন্য আপনি যখন পেয়ারা তুলবেন বা কমলা লেবু তুলবেন বা মোসাম্বি লেবু তুলবেন, তার আগে কিন্তু ফলটিকে শোধন করবেন। শোধন করবেন মানে আপনার পাকা ফলটি তোলার আগে আপনি অল্প করে, আপনারা জেনেছেন তো যে একশো গ্রাম চুন সমান দশ লিটার জল, এই আন্দাজে নেবেন। আর ওই জলটা কিন্তু আপনার ফলের গাছ যত রয়েছে তাদের গোড়াতে দিয়ে দেবেন, অন্তত একটা বার দিন, তারপরে আপনি ফলটা তুলে খেয়ে দেখুন কত সুন্দর লাগে। তো সেই জন্য আমরা যখন কোনো কাজ করব ভালো করে জানবো, আর জানতে পারলে কিন্তু আমাদের প্রত্যেকের ভালো কাজ হবে। চলুন বন্ধুরা আরো কিছু গাছের সম্বন্ধে জানি, আর যে প্রত্যেকটা গাছের সম্বন্ধে আমাদেরকে জানতে হবে, সেই জন্য সময় নষ্ট করে নয়। দেবাঞ্জন, তুমি কি ধরনের জানতে চাইছো একটু বলো।
আমি জানতে চাইছি ইনডোর গাছ যে পিস লিলি, আমার অনেক দিন থেকেই আছে কিন্তু কোনো ফুল ফুটছে না, আর গাছটি যেন পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে,
হুম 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 তুমি মানে এই পাতাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে
যেন সেই পুড়ে ঝিমিয়ে যাচ্ছে ওই রকম এবং সব।
পাতা পাতাগুলো পুড়ে যাচ্ছে কোন সাইড থেকে? সাইড সাইড থেকে।
হ্যাঁ, এই মাঝখান থেকে সাইড থেকে ধীরে ধীরে যেন পুড়ে চুঁয়ে চুঁয়ে যাচ্ছে
আচ্ছা, মানে ধরো এই গাছটা, এই গাছটা তোমার আপনারা দেখতে পাচ্ছেন গাছটি, তো এই গাছটি দেবাঞ্জন বলছে যে এর পাতার সাইডগুলো চুয়ে চুয়ে যাচ্ছে, তাই তো?
এবং সতেজ নেই।
মানে সাইড থেকে রিং হয়ে চুয়ে যাচ্ছে আর ডোগা থেকে চুয়ে যাচ্ছে, কোনটা?
হ্যাঁ। হ্যাঁ, সাইড থেকে রিং হয়ে চুঁয়ে যাচ্ছে।
সাইড থেকে রিং হয়ে চুয়ে যাচ্ছে আর মাঝারখানে কিছুটা করে সবুজ অংশ রয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এর কারণ মানে আপনাদেরকে জানতে হবে যে যখন কোনো গাছের পাতা তার সাইড থেকে শুকনো হয়ে যাচ্ছে আর ভেতরকার পাতাটা কাঁচা রয়ে যাচ্ছে, অর্থাৎ যখন আপনি দেখতে পাবেন যে আপনার একটা গাছের পাতা, সেটা ইনডোর প্ল্যান্ট হোক আউটডোর প্ল্যান্ট হোক যাই হোক না কেন, সবসময় খেয়াল করবেন যে মাঝের পাতাটা ভালো আছে আর সাইডকার পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে অতিরিক্ত জল ধারণ করছে গাছ, মানে যে মিডিয়ার উপরে ওর গাছটা ছিল সেটা কিন্তু আজ আর ভালো নেই। বলো তুমি এবারে কি দিয়ে গাছটা রোপণ করেছিলে?
আমি নর্মাল মাটি দিই।
মানে নর্মাল মাটি দিয়ে গাছটা রোপণ করেছো, সেই মাটির সঙ্গে কোনো বালি?
হ্যাঁ, নর্মাল মাটি দিই। না, বালি মেশানো হয়নি।
দেখো এই যে ইনডোর প্ল্যান্ট মানেই তোমাকে জানতে হবে যে কোনো ইনডোর প্ল্যান্ট, সেটা অ্যাগ্রোলোমা হোক বা অন্য কোনো ইনডোর প্ল্যান্ট হোক আর কি, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই জানতে হবে। আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বারে বারে বলেছি যে আশি ভাগ বালি দিন, বালি মানে পলি বালি, যেটাকে ধুলো বালি বলা হয়। তো এই আশি ভাগ বালি কিন্তু আপনারা দেবেন। আর সাথে কত বলেছি? কুড়ি ভাগ মাটি বলেছি, সেটা তোমার নেই প্রথম কথা।
কুড়ি ভাগ মাটি।
সেই জন্য গাছের ফুল তো আসবে না, গাছটার বেঁচে থাকাটা একটা কঠিন ব্যাপার হয়ে যাবে। ইমিডিয়েট গাছটাকে তুমি তুলে নিয়ে এইভাবেই করবে। পলি বালি মানে বুঝতে পারছো কোনটা বলতে চাইছি?
হ্যাঁ, মিহি বালি।
মিহি বালি, যেটাকে গ্রাউন্ডে বাড়ি করতে গেলে যে তোলাতে যেটা দেওয়া হয়, ওই তোলাতে যে বালিটা দেওয়া হয় ওই বালিটা কিন্তু তুমি দেবে, ঠিক আছে?
হুম।
আর ওই বালিটা দেওয়ার সাথে ওর সঙ্গে কিন্তু কুড়ি ভাগ মাটি মাখবে। আর যদি কোকোপিটের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি কোকোপিটে দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আপনাকে সাত থেকে আট মাস পর পর চেঞ্জ করতে হবে। একটা গাছ দিয়ে বুঝুন আর অনেক গাছ বুঝে নিন, ইনডোর প্ল্যান্ট মানেই তাই, সেটা আপনাদেরকে জানতে হবে। এর মধ্যে যখন জলটা দিচ্ছেন সেই জলটা শুধু প্লেন জল নয়, এটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে। বাড়ির ভেতরে গাছ রাখবেন মানে ড্যাম্প হবে, সর্বপ্রথম আপনাকে জানতে হবে। আর ড্যাম্প হচ্ছে মানে আপনি যে জলটা দিচ্ছেন সেটা কোনো ফাঙ্গিসাইড যুক্ত জল হতে হবে। দেখুন, গাছকে বারে বারে স্নান করাচ্ছেন কোনো দুঃখ নেই, কিন্তু গাছের গোড়াতে যখন আপনি জলটা দিচ্ছেন সেটা প্লেন জল নয়। মাটিতে যেমন গাছ লাগালে সমস্যা আছে, কোকোপিটেও তাই। তাহলে মাটিতে যেমন ইনডোর প্ল্যান্টে শুধু গাছ রোপণ করলে সমস্যা বোধ করেন, আবার কোকোপিটেও যদি সম্পূর্ণ করেন তাহলে সমস্যা বোধ করেন। সেজন্য এটাকে সাত থেকে আট মাস ছাড়া ফেলে দিতে হবে। আর সম্পূর্ণ মাটিতে ইনডোর প্ল্যান্ট নয়, অবশ্যই আশি ভাগ আপনি বালি মেখে কুড়ি ভাগ মাটির সঙ্গে মেখে গাছ করুন, একদম পারফেক্ট কাজ করতে পারবেন। আর যদি আপনি শুধু মাটিতে গাছ রোপণ করেন, যেমন এই পিস লিলির গাছ, শুধু মাটিতে আপনার গাছ খুব সুন্দর আছে, একটাও ফুল আসছে না, এটাই তার কারণ। কারণ মাটিতে যখন আপনার শুধু এঁটেল মাটি হয়ে যাবে বা শুধু মাটির মধ্যে থাকবে, আপনার কিন্তু ফুল একদমই আসবে না। এবং মাঝে মধ্যে কিন্তু এদেরকে লাইট খাওয়াতে হবে। প্রথমেই বললাম ইনডোর প্ল্যান্ট নামে আপনারা যে সকল গাছগুলো জানেন তা প্রত্যেকটি গাছকে আপনাকে এটা জানতে হবে যে সারা জীবনের জন্য ইনডোর নয়। অবশ্যই ইনডোরে রাখবেন, তার মানে এই নয় আপনি বছরের পর বছর সেই গাছটিকে ইনডোরে রাখবেন। বলো ভাই, তুমি আর কোন কোন ধরনের জানতে চাচ্ছ? ওইটুকু তোমার সমস্যা, গাছটিকে পুনরায় রোপণ করলে তোমার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, কিন্তু ফুলও আসছে না। ফুল আসার জন্য কি করতে পারি?
ফুল তো ফুল আসার জন্য সর্বপ্রথম তোমাকে গাছটিকে চেঞ্জ করতে হবে।
হুম।
ফুল আসার জন্য এই ইনডোর প্ল্যান্টে তোমাকে বলতে পারি না যে সুপার ফসফেট পটাশ দাও, কারণ সুপার ফসফেট পটাশ দিয়ে দিলে তোমার কি হবে, পাতার পরিমাণ আরো ফুটতে থাকবে, মানে সাইড থেকে আরো চুঁয়ে চুঁয়ে নষ্ট হতে থাকবে। কারণ তোমার যে মাটির মধ্যে রয়েছে সেই মাটিটা একেবারে কম্প্যাক্ট হয়ে গেছে। কম্প্যাক্ট হয়ে গেছে মানে জল ধারণ করছে। সেটা কোকোপিটের গাছের ক্ষেত্রে হতে পারে আর মাটির গাছের ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ তোমাকে জানতে হবে যে কোকোপিটের মধ্যে তুমি গাছটি রোপণ করেছো বা মাটিতেই করেছো, টোটাল গাছটাতে কিন্তু ড্যাম্প হয়ে রয়েছে। এক্ষেত্রে তোমার গাছটি যতদিন না শিফটিং করা হচ্ছে সেই সময়ের জন্য তুমি কোনো ফাঙ্গিসাইড ওষুধের জল দাও, যেটা ব্যাভিস্টিন সাপ তোমার কি আছে জানি না, তো কোনটা ইউজ সাফ পাউডার দাও তো, তো ওটা গাছে দেওয়ার থেকেও সর্বপ্রথম তোমাকে গোড়াতে দিতে হবে, যতদিন না তুমি আবার পুনরায় গাছটি রোপণ করছো, তাহলে কিন্তু তুমি এক লিটার জলে কিন্তু দু গ্রাম করে দেবেন।
আমি দিই। হুম।
মানে আমি এটা বলতে চাইছি, আপনি যখন মাটিতে কোনো ফাঙ্গিসাইড ওষুধের জল দেবেন, অবশ্যই লিটারে দু গ্রাম দিতে পারেন, কোনো ক্ষতি নেই। গাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এক গ্রাম করে দেবেন যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ। হ্যাঁ, আর কি জানতে চাইছো বলো?
আচ্ছা, আমি জানতে চাইছি, তুমি তো ফাঙ্গিসাইডের কথা বললে, এবার এতে কি ধরনের সার প্রয়োগ করা যেতে পারে?
হ্যাঁ, দেখো, ইনডোর প্ল্যান্টের গাছ করবে মানে বাড়ির ভেতরে তুমি পচন খাদ্য নিশ্চয়ই দিতে পারবে না, মানে পচা খাদ্য, দুর্গন্ধ তুমি বাড়ির ভেতরে ঢোকাতে পারবে না।
না। তাহলে কি রাসায়নিক সার দেবো?
দেখো, রাসায়নিক দাও আর নাই দাও, ঠিক আছে, যখন তুমি মাটিটা তৈরি করবে, ধরো তুমি এই পিস লিলির গাছ করবে বা অ্যাগ্লোনোমার গাছ করবে, সেক্ষেত্রে তুমি মাটিতে কি তাহলে মশলা দেবে, মানে খাদ্য দেবে?
হুম।
এটা তোমার মনে হয় কি ভাবনা চিন্তা কি করে?
না, ওটা ঠিক জানতাম না, মানে কি দেওয়া উচিত তাহলে?
দেখো, যদি তুমি ইনডোর প্ল্যান্টের গাছ রোপণ করো, কিছুই তুমি কিন্তু দিচ্ছ না, ঠিক আছে।
হুম। হুম।
দেখুন, অতিরিক্ত গাছকে বৃদ্ধি করাতে হলে ইনডোর প্ল্যান্টে তাহলে আপনাকে আঠাশ আঠাশ আঠাশ, তিনটে আঠাশ নামে একটি স্প্রে খাদ্য পাওয়া যায়, অবশ্যই আপনারা এটা দিতে পারেন, খুব ভালো বৃদ্ধি করবে। তো এটা যদি আপনারা না পান আর কি, তাহলে আপনারা যেমন উনিশ উনিশটা দিচ্ছেন, উনিশ উনিশ মানে আপনার গাছের বৃদ্ধিও করবে এবং ফুলও আসবে। হুম,
পরিমাণে কত দেওয়া দরকার?
দেখো, পরিমাণে তোমাকে এটা দিতে হবে, মোটামুটি যে কোনো খাদ্য হিসাবে দিতে গেলে দু গ্রাম করে দিতে হবে, এক লিটার জলে দু গ্রাম করে দিতে হবে।
হুম।
আর মাঝে মধ্যে কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড এইচ টু ওটা দিতে হবে, কারণ এটা তোমাকে দিতে হবে যখন তোমার মাটিতে শেকড় জ্যাম হয়ে যাবে, মাটি কম্প্যাক্ট হয়ে যাবে, এইচ টু ও টু এটা অবশ্যই তুমি কিন্তু দেবে, ঠিক আছে।
ঠিক।
আর যে চুনের জল বলেছি, যদি ইনডোর প্ল্যান্টের গাছে দাও, সেটা কিন্তু পনেরো দিনের আগে নয়,
মানে গাছ রোপণের পনেরো দিন পর।
আর না, যখন তোমার গাছটি রোপণ করা হয়েছে, গাছ পুরানো যে সমস্ত গাছ রয়েছে তাদের যখন ড্যাম্প হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে তুমি এটা দিতে পারো, কোনো প্রবলেম নেই।
হুম।
চুনের জল কিন্তু তুমি ইনডোরের গাছেও দিতে পারো, আবার আউটডোর কোনো ফুলের গাছ বা ফলের গাছে দিতে পারো, প্রবলেম নেই।
হুম।
আর কি জানতে এসে বলো,
হুম, চুন জল।
এক মিনিট বলো।
আচ্ছা, চুন জলের পরিমাণ কি ইনডোর আর আউটডোর দুটো গাছের ক্ষেত্রেই একই?
হ্যাঁ, যখন তোমাকে আমি লিটারে একশো গ্রাম, মানে দশ লিটার জলে একশো গ্রাম চুন দিতে বলেছি, সেটা জল মানে সেটা কোনো পাওয়ার আছে এরকম বলি না, ঠিক আছে।
হুম। হুম।
পরিমাণে তুমি কম দাও কিন্তু বেশি দিও না, ঠিক আছে। আমি তোমাকে একশো গ্রাম দিতে বলেছি মানে একদম পারফেক্ট, এর বেশি তুমি একশো গ্রামের জায়গায় দেখা গেছে একটু বেশি করে দিয়ে দিচ্ছ, সেটা কিন্তু ক্ষতি।
হুম।
কারণ তুমি যদি গাছে খাদ্য দাও, কোনো বিষ দাও, সবার ক্ষেত্রে যদি বেশি পরিমাণটা হয়ে যায় তাহলে কিন্তু ক্ষতি। সেইটাকে তোমাকে সবসময় লক্ষ্য করতে হবে যে বেশি যেন না হয়, ঠিক আছে। কম হলে ঠিক আছে, কিন্তু বেশি যেন না হয়। হ্যাঁ বলো, আর কি জানতে চাইছো?
আচ্ছা, এটা কি ইনডোর গাছ?
না, ইনডোরে তুমি ক্ল্যাঞ্চো ফুল কিন্তু বিশেষ পাবে না, ঠিক আছে।
হুম।
একটু ছাওয়া রৌদ্র থাকলেও ফুলটা হবে, ঠিক আছে?
হুম।
আর যে সময় ফুলটা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ শীতেই।
বাকি সময়ের কোনো ফুল নেই।
না, মোটামুটি এই ফুল শেষে আবার একবার ফুল আসে, সেটা কিন্তু এতটা নয়।
আচ্ছা, এর ফুল হওয়ার পর কি কাটিং করে দিতে হয়?
না, এর যে ফুল হয়ে গেল, ফুলে হয়ে গেল মানে এই কাটিংটা করে ফেলে দেবে না।
হ্যাঁ।
এই কাটিংটা করে দিয়ে এটাকে কিন্তু আপনি আবার একটা জায়গায় যদি রোপণ করে দেন, তাহলে আবার এটা কিন্তু আট থেকে দশ দিনে আবার একটা নতুনভাবে রুট এসে যাবে। তো রুট এসে যাবে মানে তোমাকে এটাকে আরও একটা যে কোনো জায়গায় ছাওয়াযুক্ত জায়গায় ছয় থেকে আট দিন রাখার পরে নিজের থেকে শেকড় এসে যাবে। হ্যাঁ বলো, আর কি জানতে চাইছো?
এই যে তুমি বললে ডাল কেটে রোপণ করে দিতে, অনেকের মুখে শুনেছি যে পাউডার অথবা অ্যালোভেরা দিয়ে রোপণ করতে, এক্ষেত্রে কি সেটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, হুম। দেখো, আমি তোমাকে একটা কথা বলি, এই জিনিসটা তোমাকে জানতে হবে যে যে গাছে শেকড় হয় না, ধরুন আম গাছে শেকড় হয় না, তো এই আম গাছের ডগা কেটে দিলে কি তোমার অ্যালোভেরা বা অক্সিন হরমোন কিছু দিয়ে, যেমন তোমার রুটিন হরমোন যেগুলো আছে আর কি, রুটেক্স, কাটিং এইট ইত্যাদি ইত্যাদি, তো এইগুলো দিয়ে তুমি দিলেই শেকড়টা আসবে, আর না দিলে আসবে না, এটা তোমায় কি বলেছে?
হুম। না দিলে বোধ হয় আসে না, অনেকেই সবাই তো ইউজ করে।
না, সবাই ইউজ করে একটু তাড়াতাড়ির জন্য, ঠিক আছে? যা তাড়াতাড়ি থাকবে সে এটা করবে। মানে ধরো তুমি এই গাছের ডালটা কাটিং করেছো, কাটিং করে তুমি আরেকটা জায়গায় রোপণ করেছো, এর নিজের ইচ্ছায় শেকড়টা আসতে গেলে দেখা গেছে দশ দিন, বারো দিন, চোদ্দ দিন বা পনেরো দিন লেগে গেছে। হ্যাঁ, সে গাছটা কিন্তু ক্ষতি নেই। এটা তুমি আমার একটা ফেসবুকের ভিডিওতে দেওয়া আছে, দেখেছো কিনা জানি না। তো ফেসবুকে কমল মান্না নামে সার্চ করলে তুমি আমার ফেসবুক দেখতে পাবে, বা ইউটিউবে তো লিঙ্ক দেওয়া রয়েছে যে ডালিয়া গাছের রোপণটা কিভাবে করা হয়। তো আমি বলতে চাইছি এইটা জোরপূর্বক তোমাকে তাড়াতাড়ি শেকড় আনিয়ে দেওয়া হয়েছে ডালিয়া গাছের চারাটি। অনেকে যেমন এই ডালিয়া গাছ রোপণ করে, এমনি রোপণ করে দেয়, এই বালিটা কিন্তু ধুয়ে ফেলে না। তো এই এর যে একটা হরমোন পাউডার দিয়ে এইটা দিয়ে রুটটা এসেছে, এটাকে সম্পূর্ণ বালিতে জলে ধুয়ে নিতে হয়। আর যদি আপনি ধুয়ে না নেন তাহলে কিন্তু একশোটা গাছ রোপণ করলে অবশ্যই চল্লিশটা গাছ তোমার মারা যাবে। তার কারণ এর যে পাউডারটা রয়েছে এটা কিন্তু একটা জ্বালা, ফার্স্ট ফার্স্ট জোরপূর্বক শেকড়টা আনিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ তুমি তোমার দরকার ছিল তুমি দিয়েছো, একটু তাড়াতাড়ি দরকার ছিল, সেক্ষেত্রে তোমার ঠিক আছে। তো তুমি দিলে না, এমনি ডোগাটা কেটে যদি আবার হাঁপড় দাও, মানে যেটা আমরা হাঁপড় বলি, বা তুমি আরেকটা জায়গায় আরেকটা স্থানে রোপণ করো, তাহলে শেকড় আসবে না, এটা তোমাকে কি বলে?
আচ্ছা, অনেক আমরা কি করি, শেকড় মানে কতদিন পরে আসে আমরা রেখেই দিই বালিতে কাটিং করে।
হুম। না, গাছ বিশেষে শেকড় আসে, কেউ আট দিনে আসতে পারে, যেমন নেম শাকের গাছ বা মিনি টগরের গাছ, এ ধরনের দশ থেকে বারো দিনের পর নিজের থেকে শেকড় আসবে। শেকড় গাছের ডোকা কাটার পর তখনই আসবে যখন আপনি ডোগাটা কেটেছেন, ডোগাটা কাটার ঠিক তিন থেকে চার দিন পর্যন্ত আপনি ছাওয়াযুক্ত জায়গায় রেখেছেন।
দেখা গেছে আপনি পনেরো দিন পর্যন্ত ছাওয়াযুক্ত জায়গায় রেখেছেন, তাহলে কি হচ্ছে, গাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে পৌঁছে যাবে। কারণ আপনি তিন থেকে চার দিন রাখার পর যখন ডোকাটা কেটেছিলেন আর কাটিং করার পরে কিন্তু ওই গোড়াটা আস্তে আস্তে রিং হয়ে মোটা হতে থাকবে। আর সেই সময়টার জন্য কিন্তু আপনাকে আস্তে আস্তে রৌদ্র খাওয়ানো শুরু করতে হবে। ধরুন প্রথম দিন আপনি একটু কম খাওয়ালেন রৌদ্র, তারপর একটু একটু করে রৌদ্রের পরিমাণটা বাড়াতে হবে। আপনি একদম রৌদ্র খাওয়ালেন না, তাহলে গাছের কিন্তু রুট বেরোতে বহু সময় লেগে যাবে। আপনি গাছের ডোকাটিকে কেটেছেন, ভিডিও দেখে করছেন যে একটা গাছের ডোকা কেটে আরেকটি নতুন চারা জন্ম দেওয়া যায়, তো সেই ডোকাটি আপনি যখন কেটেছেন, কাটার পরেই দিনের পর দিন ছাওয়ায় রেখে দিচ্ছেন, তো তোমার কাছে রুট আসেনি এরকম কোনো গাছের ডোকা, ধরো তুমি মিনি টগর, তারপরে তোমার এক্সোরা মানে রঙ্গন, এ ধরনের যে সমস্ত স্থানীয় জাতীয় ডোবা বা জোবা গাছের ডাল, যেগুলো নর্মালি পুজো পার্বণের জন্য জোবা বা পুনার জোবা, এরকম জোবার ডাল কাটিং করেছো। যেমন পুনার জোবার যে চারা আমাদের কাছে, আমি কিন্তু হাইব্রিডের জোবার উপরে আপনাকে অনেক কিছু বলেছি। পুনার জোবা কিন্তু আপনাদেরকে যখন আমরা দিচ্ছি সেটা কিন্তু আমাদের এখানকার কাটিং করা নয়, এর জন্য ছোট ছোট চারা আসতে হয়, আর সেই চারাকে তার কোকোপিটকে সম্পূর্ণ ধুয়ে আবার নতুন করে রোপণ করতে হয়, সেই চারাগুলো কিন্তু বিক্রি করা হয়। তো সেটাই তুমি যখন এই ডোকাগুলোকে কাটিং করছো আর কাটিং করার পরে তার রুট আনানোর চিন্তা করছো, সেটা তুমি কতদিন বাড়িতে ছাওয়াতে রাখছো?
আমি ওরকম কোনো ঠিক নেই, অনেক দিন রেখে দিই, কিন্তু একটা সময়ের পর গাছটি দেখি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়।
না, এটা অনেকদিন, হুম, স্বাভাবিক তো। তোমার ছাওয়াযুক্ত জায়গায় দরকার ছিল তিন থেকে চার দিন সম্পূর্ণ ছাওয়ায়, কারণ এই গোড়াটা মোটা হওয়ার দরকার ছিল।
হুম।
তারপরে কিন্তু একে রৌদ্র খাওয়াতে হবে, সূর্যালোক পেতে হবে। এ খাদ্য তৈরি না করতে পারলে তো শেকড়টাই আসবে না। সেই জন্য তুমি দিনের পর দিন ছাওয়ায় রাখতে পারো। তোমার শেকড় আসে না ঠিক আছে, গোড়াটা তো মোটা হয়ে গেছে। গোড়াটা মোটা হয়ে গেছে মানে হালকা হালকা রৌদ্র খাবে, ঝিমোতে থাকবে, তবে তো শেকড়টা আসবে। এভাবে করতে থাকলে আপনাদের কাছেও কিন্তু সুন্দর হবে। তো যখনই এরকম গাছ করবে, তো গাছ করার পর এই সকল গাছ যখন তুমি রোপণ করছো সেরকম কিরকম মাটির উপরে করছো?
আমি এমনি নর্মাল মাটির উপরেই করছি, ঠিক আছে, কিন্তু দেখছি যে কিছুদিন পর এই গাছটি মারা যাচ্ছে।
হুম, মানে নর্মাল মাটির মানে তুমি এখানে যে গাছটা করছো, তা এই মাটিটা নর্মাল মাটি মানে শুধু মাটি?
হুম। শুধু মাটি।
তো শুধু মাটিতে যখন তুমি গাছটা করছো, এ সর্বপ্রথম তোমাকে আগে জানতে হবে, যেমন অ্যাডেনিয়াম গাছ বা কাঠগোলাপের গাছ বা এই ক্লাঞ্চোর গাছ বা তোমার আর কি বলবো ক্যাকটাস প্রজাতির কোনো গাছ, যে গাছগুলোতে কিন্তু এরকম রস থাকে, মানে দেখতে পাচ্ছ একটা পাতাকে যদি এরকম ধরা হয় টুক করে কিন্তু ভেঙে যাচ্ছে, একদম মচমচ করে ভেঙে যাচ্ছে, খাস্তা হয়ে ভেঙে যাচ্ছে। তো এ এই গাছের মধ্যেই একটা রস থাকে, অর্থাৎ এরা ড্রাই খুঁজছে।
হুম।
আর ড্রাই খুঁজছে বলেই তোমাকে বলেছি, কালকের ভিডিও দেখেছো কিনা জানি না, যদি দেখে থাকো তাহলে বলাই হচ্ছে যে এটা খুব হালকা মাটির মতো করতে হবে। তো কখনোই এটা কম্প্যাক্ট মাটি নয়। তো সেক্ষেত্রে তুমি ভার্মি কম্পোস্ট দাও, কোকোপিট দাও, যা তোমার মতো করে তুমি গাছ রোপণ করেছো। মূল কথা হচ্ছে মাটি হালকা থাকলে ফার্স্ট ফার্স্ট ফুল হবে।
ঠিক আছে, শুধু এঁটেল মাটিতে দিয়ে দিলে কি হবে, এই গাছের ডালপালা শুরু হয়ে যাবে, এত তরতাজা গাছ হবে না। আর সেক্ষেত্রে ফুল আসতে কিন্তু অনেক সময় লাগবে। কিন্তু যখনই তুমি কোকোপিটের মতো বালির মতো এই সকলকে মেখে গাছটি রোপণ করবে, সেক্ষেত্রে কিন্তু তোমার দারুণ ফুল আসবে। এবার ফুল আসবে এটা ঠিক আছে, কিন্তু ফুল শেষে ধরো ছ মাস পরে ফুলটা নষ্ট হয়ে গেল, তার মধ্যে গাছটা শুধু গ্রো করবে। কিন্তু এইভাবে যদি তুমি করে থাকো তাহলে এটাকেও কিন্তু আবার ফেলতে হবে, তার একটা নির্দিষ্ট সময় আছে। তো নির্দিষ্ট সময় আছে মানে সেটা শুনেছো ছ মাস, সাত মাস, আট মাস, তারপরে কিন্তু পুনরায় আপনাকে আপনি যে সিস্টেমে করেছিলেন আবার কিন্তু সেটাকে করতে হবে। এবার দেখা গেছে তুমি শুধু মাটিতেই রেখেছো, দিনের পর দিন পড়ে আছে, তাহলে দেখবে কি হঠাৎ হঠাৎ যেমন অ্যাডেনিয়াম গাছে হয়, এখান থেকে ফাঙ্গাস লেগে গিয়ে পচে গিয়ে পড়ে যাচ্ছে, ওখান থেকে পচে গিয়ে পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি কি করছো, কেটে নিয়ে একটু করে ওখানে আবার ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছ।
ফাঙ্গিসাইড যদি দিতে থাকি তাও কি এই সমস্যা দেখা দিতে পারে?
হুম, ফাঙ্গিসাইডটা তো বাহ্যিক ওপরকার বিষয়, তার ভেতরকার বিষয় হচ্ছে তোমার গাছটা বেঁচে থাকা, তাই না?
হুম। শেকড়।
ভেতরকার বিষয়টা হচ্ছে গাছটা বেঁচে থাকা আর সেই গাছটি রোপণ করা। তোমার যেমন অ্যাডেনিয়াম গাছকে বিশাল বৃহৎ বড় টবের মধ্যে গাছ যদি আপনি রোপণ করেন, তার ফুলই দেখতে পাবেন, গাছ দেখতে পাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখবেন গাছ হঠাৎ হঠাৎ পচে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য এই সকল গাছগুলো যদি করতে হয় তাহলে অবশ্যই খুব বেশি বড় বড় টবে নয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে একটু হালকা ফুলকা মাটি পছন্দ করে, ঠিক আছে? কারণ এ এদেরকে যাতে জল কম ধারণ করে সেই ব্যবস্থাটা নিতে হবে। যেমন অ্যাডেনিয়াম গাছে মনে থাকলে জল দিতে হয়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য এদেরকে তুমি জল খুব কম দেবে এবং নতুনভাবে চেঞ্জ করবে, ঠিক আছে? আর কিছু জানতে চাইছো আজকে?
না, আপাতত এইটুকুই।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। তো যদি কোনো সমস্যা বোধ করেন অবশ্যই ফোন করে নিতে পারেন। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four. ধন্যবাদ বন্ধুরা, আসছি আবার আগামীকাল।